নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাসে কোন দিক থেকে অর্থ আসবে, অর্থাগমটা আপনার কোন দিক থেকে হবে। অনেক অর্থকষ্টে ভুগেছেন বা অনেক অর্থকষ্টে ভুগছেন, সেই অর্থের সুরাহা কি হবে? ব্যবসা ক্ষেত্রে আপনার ক্যাশ ফ্লো দিন দিন কমে যাচ্ছে, সেই ক্যাশ ফ্লোটা কি বাড়বে এবং কোন দিক থেকে আসবে এই জুলাই মাসে, সেই দিকগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট বলবো। মনোযোগ সহকারে ধনুরাশির জাতক বা জাতিকারা ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশনের নামটা একটু লিখে যান, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় ভিডিওটা পৌঁছাচ্ছে, সেই অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আপনি লোকেশনটা অবশ্যই আপনার নামটা লিখবেন। আর প্রথমে বলবো ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য যে অর্থ লাভগুলো হবে প্রত্যেকটা দিক যখন বলবো, তার আগে জেনে রাখুন যে আমার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে আসুন। যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে যাদের বাড়ি, যারা অনেক দূর থেকে দেখছেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি আমার সঙ্গে নিতেই পারেন। 1:1-এ আমার সঙ্গে কথা বলতে পারবেন। কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো টুক করে পাঠিয়ে দিন এবং আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। তারপরে আপনি আমার সঙ্গে কিন্তু টাইম সেট হবে, টাইম সেট করে আপনাকে আমি কথা বলতে পারবো, আপনার সঙ্গে আপনার জন্মকুণ্ডলী নিয়ে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে দেবো আপনাকে যে কোথায় কোথায় সমস্যা, কোথায় আপনার কী করলে ভালো হবে এবং তার রেমেডি কী আছে, তার প্রতিকারও কী আছে, প্রত্যেকটা জিনিসই বলবো। এবং প্রথমে বলবো একটা কথা মাথায় রাখবেন, আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে শুনে নিন কথাটা, যেটা হচ্ছে কি নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা কথা প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আপনার কি হয়েছে, কি প্রবলেম, সেই প্রবলেমের কথা বলার প্রয়োজন নেই। প্রথমে হচ্ছে কি আপনার জন্ম ছকটাকে যখন আমি ক্লিয়ারলিভাবে আমি খুলবো, ওপেন করবো, বা জন্মছকটাকে আমি যখন চুলচেরা বিচার করব, অটোমেটিক্যালি আপনার কোন দশার মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছেন এবং কোন দশাগুলো আপনি পেরিয়ে এসেছেন, সেই ঘটনাগুলো কিন্তু আপনার জীবনের সঙ্গে ম্যাচ করবে। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা বলবো, অতীত জীবনের কথাগুলো যখন ম্যাচ করে যাবে তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে যখন বর্তমান জীবনের কথাগুলো যখন আমার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে তখন আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি শুনুন বা ভবিষ্যৎবাণীগুলো আবার মেনে চলুন। আমি কর্মকে বেশি বিশ্বাস করি, এই জন্য কি সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। যদি আসতে চান অবশ্যই চেম্বারে আসতে পারেন, অলওয়েজ welcome. আর আমার যে লোকেশন বললাম যে প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। আর আমার ওয়েবসাইট আছে www.astrogour.com, www.astrogour.com। এই ওয়েবসাইট থেকেও আপনারা ভিজিট করতে পারেন। সেখানেও অনেক জেমস্টোন বা বাস্তুযন্ত্র বা বিভিন্ন সব বাস্তু সামগ্রী, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি প্রোডাক্টগুলো অনেক আছে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন।
আর যাদের জন্ম সময় সঠিক জানা নেই, যার অনেকেই কী হয় জন্ম সময়টা সঠিক জানে না, তাদের জন্য কি হয়, তারা দুটো হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, নাম, বয়স আর দুটো হাতের ছবি, এগুলি তুলে আমাকে পাঠিয়ে দিন। আপনার পুঙ্খানুপুঙ্খভাবে হস্তরেখার উপরে বিচার করে আপনার প্রেডিকশন দিতে পারবো যে কী করা উচিত, কী করতে হবে এবং কী করেছেন আগামী দিনে, সেগুলো তথ্যগুলো বলবো আমি। তো আমি প্রথমে যেটা আলোচনা করব যে ধনুরাশির যে সোর্স অফ ইনকাম, যে কোথা থেকে টাকাটা আসবে, এই বিবাহ সূত্রে একটা কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত প্রবল, বা বৈবাহিক সূত্রে একটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত প্রবল। যাদের বিয়ে হচ্ছে বা বিয়ের দেখাশোনা হলো বা ফাইনাল হয়ে গেল, তাদের জন্য কিন্তু এই সময় একটা মানে ফিনান্সিয়াল জায়গাটা যথেষ্ট ভালো। যারা অলরেডি বিবাহিত তাদের জন্য এই শ্বশুরবাড়ি থেকে বেশ ধনপ্রাপ্তি বা অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই সময় আছে, এটা একটা ভালো ভালো দিক। জমি বাড়ি কেনা এবং বেচার ক্ষেত্রে, জমি বাড়ি অনেক দিন ধরে আপনার বিক্রি হচ্ছিল না বা জমি কিনতে যাচ্ছিলেন সে কেনা হচ্ছিল না, সেই জমি বাড়ি কেনা এবং বেচা দুটোতেই আপনার পক্ষে পজিটিভ দিক আছে। সেদিক থেকে আপনার কিন্তু একটা অর্থবান বা সেদিক থেকে আপনার একটা প্রপার্টি লাভ হওয়া সম্ভব, সেদিকে একটা অর্থাগম সম্ভব। আপনার একটা ভালো জায়গায় ভালো প্রপার্টি আপনি কিনতেও পারেন, বা অনেক দিন ধরে আপনার আটকে থাকা প্রপার্টিটা আপনি বিক্রি করতে চাইছিলেন, সেই প্রপার্টিটা এতদিনে কিন্তু বিক্রির একটা সুরাহা তৈরি হয়ে যাবে, বিক্রির রাস্তাটা তৈরি হয়ে যাবে। যারা ফাটকা বা শেয়ার বা মার্কেটে জুয়া বা লটারি এই সকলের যারা কারবার করেন তাদের জন্য এই সময় কিন্তু সোনায় সোহাগা। এই সোর্স অফ ইনকাম লটারি থেকে কিন্তু অলরেডি কিন্তু ইনকাম আসা, লটারি বা শেয়ার মার্কেট থেকে কিন্তু ইনকাম ভাগ্য আসতে পারে, সেক্ষেত্রে একটা ভালো পজিটিভ দিক কিন্তু বলা যায়। ব্যবসা যারা করছেন, বিভিন্ন জমি বাড়ির ব্যবসা যারা করছেন বা বিভিন্ন অর্ডার সাপ্লাই যারা ব্যবসা করেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের জন্য এই সময় অত্যন্ত শুভ সময়। বা শিল্পী যারা বিভিন্ন কলাকুশলী যারা কাজ করেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সেলফ প্রফেশনে যুক্ত, যেমন ওকালতি হতে পারে, সিএ হতে পারে, আপনার চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, বা যে কোনো ক্ষেত্রে আপনার যে ডাক্তার হতে পারে, যেগুলো সেলফ প্রফেশন আছে সেই সেলফ প্রফেশন ব্যবসা এই সময় কিন্তু ফুলে ফেপে উঠবে, অর্থাগম সেদিক থেকে কিন্তু আসবে, অর্থ জায়গাটা সেটা কিন্তু একটা ক্লিয়ারভাবে বলা যায়। এবং এই ধনুরাশির জাতক বা জাতিকারা এরা অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি, এরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ। এরা কিন্তু সঠিক বুদ্ধি খাটিয়ে একটা টাকাকে কীভাবে মানে বাড়াতে হয় বা টাকাকে কীভাবে অর্জন করতে হয়, টাকাকে কীভাবে ধরতে হয়, সেটা কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকারা কিন্তু খুব বোঝে। অন্যান্য রাশির তুলনায় ধনুরাশিরা এরা কিন্তু অত্যন্ত সেটা খুব সচেতন, সেটা নিয়ে এটা যথেষ্ট ভালো দিক। একটা যেভাবে হোক টাকাটা কিন্তু ইনকাম করবে, বা যেভাবে হোক তারা কোনো প্রবলেমে পড়লে সেই প্রবলেমেরটা থেকে বেরিয়ে আসতে পারবে, একটা সলিউশন পাবে, এরকম ধরনের একটা অ্যাগ্রেসিভ এদের মানসিকতা থাকে। সেই অ্যাগ্রেসিভ বা একজেদি মানসিকতা এদের জীবনে কিন্তু চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছে দেয়। এটা কিন্তু অনেক ধনুরাশি জাতক বা জাতিকার ক্ষেত্রে দেখা গেছে, যারা বহুদিন থেকে ব্যবসা করার প্ল্যানিং করছেন, সেই ব্যবসার প্ল্যানিংটা আপনার সাকসেস হচ্ছিল না, বা ব্যবসা ক্ষেত্রে গ্রাফ লেভেল এখন নিচের দিকে নেমে যাচ্ছে, আপনার কোনো পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে অর্থ অনেকটা অপচয় হয়ে যাওয়া, এটা কিন্তু আপনার নেগেটিভ দিক একটা। কারণ কোনো সময় এই পার্টনার আপনার কিন্তু এগেনস্ট যেতে পারে, বা পার্টনার আপনার বিপক্ষে যেতে পারে, বা পার্টনার ক্ষেত্রে আপনি বারবার ঠকে যেতে পারেন। সেই পার্টনার নিয়ে একটু সমস্যা কিন্তু আপনার থাকবে।
ইন্ডিভিজুয়ালি দুটো বার্থ চার্টকে দেখে পরে পার্টনার আপনি সেট করুন। তা আপনার জন্মছকে পার্টনার থেকে আপনি ঠকবেন কি না সেভেন্থ হাউস কথা বলবে। আপনার জন্মছকে সেভেন্থ হাউস দেখে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় যে আপনার পার্টনার কেমন হবে, ব্যবসার পার্টনারটা ভালো হবে কি খারাপ হবে, আপনাকে কি আগামী দিনে ঠকাবে, সেটা কিন্তু আপনার জন্মকুণ্ডলী বা জন্মছক দেখে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায়। কর্মসূত্রে যারা বিভিন্ন ক্ষেত্রে চাকরি করেন, কোনো লেনদেনের মাধ্যমে বা কোনো গোপন লেনদেনের মাধ্যমে অর্থবৃদ্ধির সম্ভাবনা বেশি। কর্মক্ষেত্রে গোপন লেনদেনের মাধ্যমে অর্থবৃদ্ধির সম্ভাবনা কিন্তু এই মাসে তুলনামূলক অনেকাংশ হারে কিন্তু বেশি। এবং এই ক্ষেত্রে দেখা যাবে যে এই কোনো গোপন লেনদেন করতে গিয়ে একটা বিড়ম্বনায় পড়া বা কোনো সমস্যায় পড়া, সেই সমস্যাটাকে জটিল আকারে চলে যাওয়া, সেইগুলো থেকে একটু বিরত থাকতে হবে, সেগুলো থেকে একটু সাবধানতা সচেতনতা অবলম্বন করা উচিত। আর যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করেছিলেন, হয়তো ছোটো ছোটো করে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা এখন আপনি হঠাৎ করে দেখছেন একটা সেই তিল তিল করে জমিয়ে তাল হয়ে যাওয়ার মতন অবস্থা না, এরকমই কিন্তু আপনার একটা সেরকম ইনভেস্টমেন্ট জায়গাটা কিন্তু বাড়বে। সেই ইনভেস্টমেন্ট সেই টাকাগুলো কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা বা সেই টাকাগুলো পাওয়ার একটা আপনার কিন্তু যথেষ্ট আর্থিক শ্রীবৃদ্ধি বা অর্থনৈতিক জায়গাতে আপনার একটা ভালো চেঞ্জ কিন্তু আনবে, এটা কিন্তু একটা ভালো দিক বলা যায়। যারা বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সা যখন কোনো এজেন্ট বা বিভিন্ন কোনো তহবিলের মারফতে জমা করছিলেন, সেই জমানো টাকা অনেক দিন থেকে কোনো কারণে বা লস হয়ে যাওয়া বা কোনো কারণে আপনার মিসগাইড হয়ে সেই টাকা কোনোভাবে কমে যাওয়া, এতদিন ধরে কমে গেছিলো, সেই টাকা কিন্তু আবার হঠাৎ করে দেখবেন বেড়েছে বা কোনো সে টাকা পাওয়ার একটা ইঙ্গিত হতে পারে। অনেক দিন ধরে আপনার কোনো ডুবে যাওয়া টাকা যে ভাবছিলেন যে টাকাটা ডুবে গেছে, টাকাটা পাবেন না, বা সেই টাকা কোনোভাবে রিকভারি আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, সেই টাকা কিন্তু রিকভারি আসতে পারে। এখান থেকে একটা পজিটিভ দিক কিন্তু শোনা যায় বা পজিটিভ দিক দেখা যাচ্ছে। এরকম প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা তথ্য আপনাকে জানানো হবে যে সোর্স অফ ইনকাম, টাকাগুলো কীভাবে আপনি কোন রাস্তা দিয়ে আসবে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, এবং যারা এখনও আপনারা কোথা থেকে দেখছেন ভিডিও লোকেশানটা একটু লিখে দিয়ে যান, তাহলে আমার সুবিধা হবে যে আমার সেরকম ভিডিও বানাবো বা কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে একটু লোকেশানটা আপনি লিখে দিয়ে যাবেন। আর আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা বারবার ধরে প্রত্যেকটা ভিডিওতে বলি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আর যাদের সঠিক জন্ম তারিখ বা জন্ম সময় জানা নেই তারা নাম, বয়স আর দুটো হাতের ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, সেই হস্তরেখার উপরে বিচার করে পুরো ডিটেলস আপনাকে জানাতে পারবো। যাই হোক, যেতে যেতে আবার বলে দিয়ে যাই যে যারা এতক্ষণ ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।